যে বিবাদ তৈরি করবে তাকে গৃহবন্দী করুন, তাকে চিহ্নিত করে বন্দী করে রাখুন, সে দেখা বাদ দিয়ে শুনুক।
না, তুমি আমার হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। সোনা বন্ধু তুমি বোঝো না, তুমি আমার হৃদয়ের আয়না। ও সোনা বন্ধু, ও বেঈমান বন্ধু, আমার বন্ধু, ও সোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। সোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। আহা ওরে দেখা তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। আরে দেখা তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব, তোমার স্মৃতি ভুলতে পারি না। ও সোনা বন্ধু আমার বন্ধু, ও সোনা বন্ধু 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 বন্ধু, ও সোনা বন্ধু তুমি জানো না, তুমি আমার হৃদয়ের আয়না। সোনা বন্ধু আল্লাহ।
যে শুধুমাত্র বিবাদ সৃষ্টি করছেন, অকারণে অযথা পরিবেশ নষ্ট করছেন, শুধুমাত্র তাকে চিহ্নিত করে তাকে একটি নির্দিষ্ট জায়গা নিয়ে চলে যান এবং যে শুধুমাত্র যে স্টেজের সামনে অকারণে পরিবেশ নষ্ট করছে শুধু তাকে বাইরে নিয়ে যান, তাকে বাইরে নিয়ে যান, তাকে নিরাপদ একটি জায়গায় নিয়ে চলে যান।
মনিটর হেডফোন
আপনারা দর্শক আপনারা বসে যান, আপনারা সবাই বসুন, আপনারা সবাই বসুন, আপনারা সবাই বসুন, আপনারা সবাই বসুন, বসুন, সবাই বসুন, সবাই বসুন। হ্যাঁ মিউজিক, আপনারা বসুন, আপনারা সবাই বসুন, আপনারা মঞ্চ ক্লিয়ার করে দেন, এই মঞ্চ ক্লিয়ার করেন, এই জায়গা থেকে নিয়ে যান, মঞ্চ থেকে নিয়ে যান, ওনাকে মঞ্চ থেকে নিয়ে যান। মঞ্চে দরকার নেই, মঞ্চ থেকে নিয়ে যান, মঞ্চ থেকে নিয়ে যান, ওনাকে মঞ্চ থেকে নিয়ে যান। না না, যে বিবাদ তৈরি করবে তাকে গৃহবন্দী করুন, তাকে চিহ্নিত করে বন্দি করে রাখুন, সে দেখা বাদ দিয়ে শুনুক, দেখা বাদ দিয়ে শুনুক। স্টেজ থেকে চলে যান, আপনারা স্টেজে উঠছেন কেন?
হ্যালো,
ভাই, যে সকল ভাইরা তারের উপর বসে আছেন চেয়ার নিয়ে, তারা একটু সরে যান।
আপনাদের সবার অনুগার্থে বলা যাচ্ছে, আপনারা যদি আইন ভঙ্গ করেন তাহলে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাবো ভাই, আর অনুষ্ঠান এখানে বন্ধ হয়ে যাবে।
তারের উপর যারা বসে আছেন চেয়ার নিয়ে,
দয়া করে সবাই শান্ত হয়ে বসে যান। যদি একটু বিশৃঙ্খলা তৈরি করেন তাহলে অনুষ্ঠান বন্ধ হবে এবং এখান থেকে ফোর্স সহ গ্রেপ্তার করে নিয়ে চলে যাব। শান্ত শিষ্টভাবে আপনারা সবাই অনুষ্ঠান দেখেন।
এই তারের উপর যারা বসে আছেন এই জায়গা সাইড করে দেন, যাতায়াতের জায়গার দরকার আছে এখানে। আপনারা যারা চেয়ার নিয়ে তারের উপরে বসে আছেন,
আপনারা বসে যান, আপনারা বসুন, আপনারা বসুন।
ভলেন্টিয়ার ভাইয়েরা যারা আছেন তারা এখানে এসে তারের সাইডটা ফাঁকা করে দেন।
যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা দায়িত্ব পালন করুন এবং সেই সাথে যারা অকারণে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা সুশৃঙ্খল পরিবেশ তৈরি করুন, আপনারা বসুন, অনুষ্ঠান উপভোগ করুন। আপনাদের জন্যে আপনারা যারা এখানে বিশৃঙ্খলা তৈরি করছেন, এখানে কোনো ধরনের কন্ট্রিবিউশন আপনাদের নেই, আপনারা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এসেছেন। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা অর্থ খরচ করে আপনাদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, সুতরাং আপনারা জায়গায় দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করুন অথবা বসে যান, বিশৃঙ্খলা তৈরি করবেন না। এভাবে আপনারা যাতায়াত করবেন না, জায়গায় বসে যান, বসে যান, বসে যান, আপনারা বসে যান। হ্যাঁ অঞ্জনা, আমন্ত্রণ, আপনি আসেন, স্টেজে আসেন, আসেন।
আপনারা বসে যান, সবাই বসে যান, বসেন, সবাই বসেন, না না সবাই বসেন, এই বসেন, চলে যান, বসেন।